হে হাই, আজকে হঠাৎ করে আমার বন্ধু কামাল আমাকে ফোন দিয়ে বলতেছে, চল আজকে বাইরে কোথাও খাওয়া দাওয়া করি। আমি বললাম, ঠিক আছে চল বাইরে খাওয়া দাওয়া করি, তবে আজকে তোদেরকে আমি একটা ইউনিক প্লেসে নিয়ে যাব। চলে আসি একটি গ্রামীণ রেস্টুরেন্টে, যা ঢাকা থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। রেস্টুরেন্টটির নাম ছিল মাটির ঘর। মেনু কার্ড হাতে পাওয়ার পরে যার যার পছন্দ মতো খাবার অর্ডার করে ফেলি। কিছুক্ষণ বাদেই খাবারগুলো আমাদের টেবিলে পরিবেশন করে। গরম গরম খাবারগুলো পাওয়া মাত্রই সবাই ইচ্ছা মতো হামাইতে শুরু করি।